Hello guys, good morning, welcome to my YouTube channel K S Official. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ হচ্ছে জন্মাষ্টমী, তাই যাচ্ছি হরি মন্দিরে। আমি যাচ্ছি আর আমার সাথে সেই বোনটা যাচ্ছে, যে তার মুখটা দেখো, বোনটা।
তুমি তাই বলতে আমার
হরি মন্দিরে এখন সবাই কয়েকটা মামা মেসো এরা সব নারকেল ছাড়াচ্ছিল, সন্দেশ হবে বলে। আমি বাড়ি চলে এসেছি, এসে স্নান করে আমার ঘরে ঠাকুরের ফুল দিয়েছিলাম। মা মালা এনেছিল, মালা পরিয়ে দিচ্ছি। বাবা কালকে দিদি বাড়িতে গেছিলো, তাদের কালকে গোপাল পুজো হয়ে গেছে, তাই সেখান থেকে প্রসাদ এনেছিল কালকে। কালকে খাওয়া হয়নি, বাবা দেরি করে বাড়ি এসেছিলো বলে ততক্ষণে আমাদের কালকে সব খাওয়ার শেষ হয়ে মানে খাওয়া হয়ে গেছিলো, তাই পড়েছিল। সকালবেলা খেয়েছি।
কি সুন্দর লাগবে। তো দাদুকে গিয়ে বল ফোন না, তো দাদু তো নেই মধ্যে হয় না কি কে জানে। দেখি মানা, এ মানা শোনা কি মুখটা দেখি।
আমার সোনায় হামাগুড়ি দিতে পেরে গেছে, হামাগুড়ি দিয়ে দিয়ে যাচ্ছে, ফোনটা নেবে বলে। দেখো কেমন।
আজকে আমার শাশুড়ি মা রান্না করছে। আজকে নয়, প্রায় রান্না করে দেয়। আজকে আমি কাজ করছিলাম বলে মা রান্না করতে গেছে। সাইডে মাইক বাজছে, কথা শোনা যাবে নাকি জানি না। যাই হোক, মা রান্না করে দিচ্ছে, চলো দেখ। আজকে সন্ধেবেলা, দুপুরবেলা এখন আমাদের রান্না হচ্ছে, তারপর আমাদের রান্না হয়ে গেলে খাওয়া দাওয়ার পরে আমার গোপু সোনার জন্য রান্না হবে অনেক কিছু।
মা রান্না করে উঠে গেছে, এবার এপাশে সব গোছানোর দায়িত্ব আমার। ঝাঁট দিয়ে ওই যে উনুন পেড়ে সব এগুলো আমাকে করতে হবে, এবারে করে নিই তাড়াতাড়ি। এদিকের আমার সব কাজ শেষ, এবার খিদে পেয়ে গেছে, ভাত খেতে হবে। সকালে অত বেশি কিছু খাইনি, সে যে প্রসাদ দিয়ে গেছিলো তা একটু খেয়েছিলাম।
কি কি রান্না হয়েছে দেখাচ্ছে। আজ রান্না হয়েছে এটা কি, চিচিঙ্গা ভাজা, ফুলকপি সয়াবিনের তরকারি।
দুপুরবেলা ভাত খাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম, উঠে এখন মা বলছিল আলতা পরতে, তারপরে সব কাজ করতে, তাই জন্য আলতা পরতে বসে গেছিলাম। আমি না আমার এই মেকআপ ব্রাশ একটা ছিল, ওটা দিয়ে আমি আলতা পরি, আমার ভালো হয় ওইটা দিয়ে আলতা পরলে।
আমি এদিকে আলতা পরছিলাম, ওদিকে মা দিদিমা বসে গেছিলো খাবার বানাতে, এই যে দেখতে পাচ্ছ। তখন সময় পাবো না বলে এখন থেকে আলমারি থেকে শাড়ি যেগুলো পরবো, যেগুলো পরে গোপাল পুজো করবো, সেগুলো সব বের করে রাখছিলাম। এই যে এদিকে মা তালের বড়া ভাজছিল বসে।
পাগলা, সে তো এখানে বোধ হয়। আগো সে তো এ ঘরে বোধ হয়, দেখো না।
লুচি টুচি বেলার পরে সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর এদিকে মা আমাকে বলে দিচ্ছিলো কীভাবে কী করতে হবে, কোনটার কী করব। এদিকে মা বলছিল বলছিল তো ঠিক কথা, কিন্তু আমি তো এদিকে শোনার ভান করছিলাম। আসলে আমি একটাও কথা শুনিনি, এক কান দিয়ে ঢুকে এক কান দিয়ে বের করে দিয়েছি এদিকে। তারপরে ফল কাটতে বসে গেছিলাম।
সাইকেল নিয়ে কীর্তন শুনতে আসে, এত দূর দূর থেকে কীর্তন শুনতে আসে।
জেনেকে হাজার দিন।
এই কীর্তন শ্রবণ ভক্তিখানে হতে পারে।
দেখো পূজা করতে নেমে গেছে,
আর যুগ যুগ ধরে যেন এই কলকাতার বুকে এরা যেন দেখিয়ে দিতে পারে যে কীর্তন যদি করতে হয় এইভাবে কীর্তন করতে হবে, মন প্রাণ।
লম্ফটা নিয়ে চলে যাচ্ছে।
দিকে ধরো, গরম হয়েছে, এই দিকে নিচে দিকে।
রাজুদা, খাবারের জোগাড় কর, এদের খিদে পেয়েছে।
চন্দন ঘোরা হয়েছে না, সেটা খুলে রেখে দেবে, তুলসী পাতা দিয়ে দেবো।
আর হ্যাঁ, রান্নাটা তো হচ্ছে। আর এই ভক্তগণ মানে কি বলবো, একেবারে অনুরাগ এত করতে হতো।
না, এটা আজকে একটু বড় বলো তো।
আর সেই ফল কলিযুগে তোমরা লাভ করতে পারবে যদি একটা দিন মন প্রাণ দিয়ে
এটা বড়, অনেকটাই বড়।
হুম, বড় আনছো কেন গো?
কৃষ্ণ নামের মধ্যে মাতোয়ারা হতে পারো।
মা আনছে সব।
ও।
তাহলে একটা দিন যদি আপনারা কৃষ্ণ নামে মাতোয়ারা হতে পারে, তাহলে সর্ব সব থেকে বড় বড় ফল আপনারা লাভ করবেন। আর এখানে তো সাত দিন ধরে কীর্তন হচ্ছে, এই হচ্ছে কীর্তন। তাই এই কীর্তনের মধ্যে যদি তোমরা থাকতে পারো, তোমরা কলিযুগে সর্বশ্রেষ্ঠ ফল লাভ করবে। তাই কলিযুগ ধন্য। জগতে কটা কলিযুগ আছে জানো? চারশো, আমাদের ভাগবতের হিসেবে অনুযায়ী আমি বলছি, চারশো উনত্রিশ কোটি চল্লিশ লক্ষ আশি হাজার বছর। এই এগুলো পৃথিবীতে বছর অনুযায়ী তবে ব্রহ্মার তিনের হিসেবগুলো হয়। আর নশো চুরানব্বইটা কলিযুগ হয়।
বাঁধা সিস্টেম থাকলে ভালো।
সেই নশো চুরানব্বইটা কলিযুগের মধ্যে সেই কলিযুগ ধন্য।
সাধন করব। চলো, এই লীলাগুলো সচরাচর শোনা যায় না, বিশেষ করে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনাতে তো মোটেও শোনা
কোনটা বলবো হুম কোনটা পড়াবো?
ওটাই ঠিক আছে যেটা বানাইছো।
যায় না, কেননা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনাতে ভক্ত লীলা, গৌর লীলা এগুলো একটু বেশি হয়।
চূড়া কি ছোট হয়েছে?
এই বেশি হওয়ার কারণে কৃষ্ণ লীলা অনেক চেপে যায়।
হ্যাঁ
আর আমার চেষ্টা, যেখানে যেগুলো হয় না আমি সেখানে সেগুলো শোনাই। মুর্শিদাবাদ মালদার দিকে প্রচন্ড আমরা সাধন করি।
কি করবো?
হ্যাঁ
এখনো করবো?
এই গিরিগোবর্ধন ধারণ লীলা বৃন্দাবনে কেমন হয়েছিল, কেন হয়েছিল, গিরিগোবর্ধনকে আগের জন্মে কে ছিল, কেন তিনি এলেন, ধারণ কেন করলো, সমস্ত তত্ত্ব আজকের এই লীলার মধ্যে আমরা সাধন করতে পারব।
না হ্যাঁ
মুকুট পরানো কেন?
চলো আমরা এবার বৃন্দাবনে যাই।
পড়াবো, ওখানে বসিয়ে পড়াবো, খুলে পড়ে ছোট মুকুট
তো বৃন্দাবনে যাব।
দেখি দেখি ধরো।
মায়েরা বাংলার বুক থেকে বৃন্দাবনে যাওয়ার সময়
ছবি তো।
বাড়ির পুজোর পরে একটু ঘুরতে বেরিয়েছিলাম, হরি মন্দিরে যাচ্ছিলাম। আমার ভাগ্নি বলছিল চলো মামি একটু ঘুরতে যাবো বলতে একটু বেরিয়েছিলাম ঘুরতে নিয়ে। মন্দিরে এখন ফল কুচানো চলছে, আর ওই খই সন্দেশ এগুলো সব অন্য আর একটা বাড়িতে হচ্ছিল। এটা আমাদের হরি মন্দিরের ভেতরটা। আমি ভিডিও করছিলাম দেখে সবাই বলছিল এগুলোর ভিডিও করো, ওগুলোর ভিডিও করো, সবাই আমাকে বলছিল। গাইজ মন্দিরে কীর্তন শুরু হবে একটু পরে, বারোটা।
নাচো। তুলে
মানা মানা মানা
জি জি জি।
ডগ একটু
তোমরা শুধু আমার সোনাইয়ের মুখটা দেখো, হাসি মুখটা কি সুন্দর। সবাইয়ের বাড়িতে প্রসাদ দেওয়ার পর যেটা ছিল আমি নিয়ে বসে গেছি, সবার খাওয়া হয়ে গেছে এতক্ষণে। এই যে একটা লুচি, কয়েকটা তালের বড়া, এই একটা বড় গামলিতে নিয়ে বসেছি।
এটা গেলো আজকে জন্মাষ্টমীর দিন, আবার রাধা অষ্টমী আসছে। রাধা অষ্টমীতে আমাদের বাড়িতে কিছু হয় না। যাই হোক, আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।